ইংলিশ প্রিমিয়ার লিগ ফুটবল ইপিএলে লেটন টাউনকে তিন এক গোলের ব্যবধানে হারিয়েছে ওয়াস্টহেম। ওয়াস্টহেম এই জয়টি ওয়েস্টহ্যামের জন্য জরুরি ছিল, কারণ পয়েন্ট টেবিলের সবাই তলানিতে দুই দলই বলা যায়, কারণ কেউ চ্যাম্পিয়ন্স রেস বা ইউরোপার রেস মানে ইউরোপা লিগ খেলার রেসে টিকে নেই দুই দলের, কিন্তু ইউরোপা লিগ খেলার প্রায় কাছে আছে ওয়েস্টহ্যাম। ওয়েস্টহ্যাম এই ম্যাচটি জিতে পয়েন্ট টেবিলের নয় নম্বরে আছে ছাপ্পান্ন পয়েন্ট নিয়ে এবং এই ম্যাচটি হেরে পয়েন্ট টেবিলের আঠারো নম্বরে আছে ছাব্বিশ পয়েন্ট নিয়ে লেটন টাউন। সব কিছু মিলে এই ম্যাচটি জয়ের দরকার ছিল ওয়েস্টহ্যামের জন্য এবং তারা সে কাজটি করেছে এবং সুন্দরভাবে করেছে এবং তারা ভালো খেলে করেছে। ম্যাচটিতে সব দিক থেকে এগিয়ে থেকেই তিন এক গোলের জয়লাভ করে ওয়েস্টহ্যাম। যাই হোক, ইংলিশ প্রিমিয়ার লিগ ফুটবল চলছে প্রায় শেষের দিকে, বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবল শেষ। সকল আপডেট পাবেন এই চ্যানেলে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সকলকে।